Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি, রাতের দিকে না হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ। সকালবেলা দেখছি না ঘুম থেকে উঠেই যে বৃষ্টি বৃষ্টি পড়ছে, বেশ মনটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। অন্যদিন একটু মনে হয় যেন আকাশের মুখটা ভার, আজকে কিন্তু মুখটা ভার লাগছে না, বেশ ভালোই লাগছে। বৃষ্টি ভেজা দিনে চাটা খেয়ে সকালের ব্রেকফাস্ট করেছি, একদম হেলদি ভার্সান, রসুন ভাত, তার সাথে একটা ডিমের পোচ আর পেঁয়াজ, সামান্য শসা। একদম আজকে আজকাল আমরা না একদম স্বাস্থ্যসম্মতভাবে খাবার দাবার খাচ্ছি, কারণ প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে, আমারও হচ্ছে, আমার হাজব্যান্ডেরও হচ্ছে। সকালবেলা উঠেই দেখেছো আমার মুখটা হাঁড়ি করে আছি, কারণ আমি সকাল থেকে টার্গেটে আছি। কী বলো তো, বেডরুমটা না একটু ক্লিন করতে হবে, এক পাশ এক পাশ করে ক্লিন করে নিলে না একবারে চাপটা পড়ে না। কদিন ধরেই দেখছি যে আলমারিটা প্রচণ্ড পরিমাণে ধুলো জমেছে, ওর জন্য না মেয়েকে স্কুলে পাঠিয়ে বরকে খাবার দাবার মানে খাইয়ে, বর সকালবেলা ব্রেকফাস্টে এসেছিলো, বরের সকালে ডিউটি হচ্ছে, ও আসে একবার ব্রেকফাস্ট করতে এসেছিলো, আমিও খেয়ে নিয়েছি তার সাথে। আর এই যে এটা আছে না, তোমরা বুঝতে পারবে না এতে আলোতে ঠিক মতো, এত ধুলো হয়েছে, এত ধুলো হয়েছে, দেখছো কত ঝাড়ছি, বুঝতে পারছো, প্রচণ্ড পরিমাণে ধুলো হয়েছে। এগুলো সব মানে মাঝে মধ্যেই করি আমি, দেখছো এই দেখো ঝাঁট দিয়ে দিচ্ছি আর কত ধুলো পড়ছে, প্রচণ্ড নোংরা হয়েছে। কদিন আগে করেছি, তাও কোথা থেকে যে এত ধুলো আসে। এই রুমটা না একটুখানি জানালার ধারেও না, ভেতরের দিকে, তাও এই রুমে এত ধুলো আসে, মানে ঠিক মানে জানালার ধারে ছোটো ঘরটা, ছোটো ঘরের পরে আমার বেডরুমটা, ধুলো আসার কথা না, তাও ধুলোয় ভর্তি। সব ঘর দোয়ার পরিষ্কার করেছি, মোটামুটি তিরিশ মিনিটের পুরো লাগে না, পনেরো মিনিটের মধ্যে একদম ঘর ঝাঁ চকচকে করে নিয়ে তারপরে এসেছি জামা কাপড় ধুতে। সকালবেলা না কত জামা কাপড়ও কেচেছি, মাঝে মধ্যে বৃষ্টি আসছে, ওর জন্য তাড়াতাড়ি করে জলটা ঝরলেই ঘরে তুলে নেব, নাহলে যখন আবার বৃষ্টি বৃষ্টি আসবে সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে তুলে নিলেও হবে। ওর জন্য সব জামা কাপড় ধুয়ে দিয়েছি, নাহলে আবার পরার জামা থাকছে না। রোজ মানে সারা বছরটাই যেন বৃষ্টি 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 এরকম একটা ব্যাপার। যদিও বা এই বৃষ্টির চক্করে এসিটা আর কিনতে হলো না এই বছরে, দেখা যাক সামনে বছর কীরকম ওয়েদার থাকে। কারণ প্রচণ্ড যখন গরম হচ্ছে, প্রচণ্ড রোদেতে প্রচণ্ড গরম হচ্ছে, সেদিনটা মনে হচ্ছে এসি থাকলে হয়তো একটু শান্তিতে ঘুমাতে পারতাম বা বসতে পারতাম। কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে না, ওর জন্য এসি না থাকার মানে ক্ষতিপূরণটা মানে পূরণ হয়ে যাচ্ছে, যে মনে হচ্ছে না যে এসি লাগবে এসি লাগবে, বুঝেছো? মানে ভালোই একদিকে খারাপ না, মধ্যবিত্ত যারা আমরা আছি তারা এসির হাওয়া খা হাওয়া তো আর খেতে পারি না আমরা, চট করে অনেকটা, তার জন্য অনেকটা ট্যাগ খসাতে হবে। আর দেখো আজকে কি রান্না করব, বললাম না আমরা যে আজকাল স্বাস্থ্যসম্মত খাবার খাচ্ছি, ওর জন্য এই পাঁচ রক পাঁচ পাঁচ মিশালি সবজি, মানে যত রকমের সবজি পাওয়া যায় সব কিনে নিয়ে এসেছি। একটু আগে দেখলে তো বৃষ্টি নেই, আবার দেখো ঝমঝমিয়ে বৃষ্টি, সারা দিনটা না এরকম বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বেশ ভালোই লাগে। সঙ্গে যদি এক কাপ চা থাকে কড়া করে দারুণ লাগে। এখন তো আর চা খাওয়ার মতো সময় নেই। আর এখন চলো তাহলে রান্নাটা করে নিই। আজকে এটা কী মাছ বলো তো? পার্শে বাটা মাছ। পার্শে বাটা মাছের কাঁটা সেরকম হয় না, কিন্তু টেস্টটা দারুণ হয়। আর যে পার্শে মাছের ঝাল বানাবো তার জন্য মশলা বাটছি। আজকাল একটুখানি আলাদা টেস্টের মাছের ঝোল করি, মাছের ঝাল করি, একটু সর্ষে আর সামান্য এক ইঞ্চি মতো আদা আর একটা গোটা শুকনো লঙ্কা। ওই লঙ্কার গুঁড়ো আজকাল খাচ্ছি না, কাঁচা লঙ্কা বাটা খাচ্ছি, নালে শুকনো লঙ্কা ওই যে কেনা এমনি গোটা পাওয়া যায় সেটা একটু বেটে নিই, করে রান্না করি, এতে টেস্টটা ভালোই হয়। আর এই বাটা মাছগুলো না ছেড়ে ছেড়ে যাচ্ছে, কেন বলো তো? পার্শে বাটা না পেটটা একটু ছেড়ে ছেড়ে যায়, তাও আমি একটু সাবধানে ভাজাভুজি করেছি। আর এই সবজিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, বললাম না হেলদি ভার্সান খাওয়া। দেখেছো কতটুকু তেল, মাছ ভাজার তেল যতটুকু ছিল ওই তেলের মধ্যেই মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। আর এই এই যে মাছের ঝালটা করছি না, আমার মা আর আমার কাকিমারা এরকম করে করে। সব সময় একরকম খেতে ভাল লাগে না, একটুখানি একটুখানি ঘটি বাড়ির রান্নাও তো কিছু কিছু রান্না ভালো না। মাছের ঝালে আমার আমার বাড়িতে পেঁয়াজ রসুন কিচ্ছু দেয় না, শুধুমাত্র একটু আদা আর একটুখানি সর্ষে বাটা দেয়, জিরে বাটাও দেয় না, আর শুকনো লঙ্কার গুঁড়ো দেয় বা বাটা দেয়, এরকম একটু দেয়। ওরা ওরা মাছের ঝালে পেঁয়াজ রসুন কিচ্ছু খায় না আমার বাপের বাড়িতে। দেখেছো একটু আগে বললাম না ওয়েদারটা কেমন বলো তো, বৃষ্টি হচ্ছে, আবার দেখো কি সুন্দর ওয়েদার হয়ে গেল, একদম ঝাঁ চকচকে একদম আকাশ হয়ে গেল। আবার জামা কাপড়গুলো তুলেছিলাম, আবার জামা কাপড়গুলো দিয়ে এলাম ছাদের মধ্যে, যাতে আবার একটু ভিজে ভিজে হয়ে গেছিলো না, বৃষ্টি এসে গেছিলো হঠাৎ করে, আবার দিয়ে এসেছি, আবার একটুখানি শুকনো হবে, আবার ঘরে তুলে নেবো। এই চলতে থাকছে সারাদিন ধরে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। একটা গান আছে না, বৃষ্টি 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 কি অনাসৃষ্টি। যদিও বা গান জানি না, তাও একটু চেষ্টা করলাম তোমাদের সাথে। মাছের ঝালটা বসিয়ে দিলাম, একটুখানি ঝোলটা টানলেই একদম কমপ্লিট হয়ে যাবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে? ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর ডালটা পাঁচমিশালি ডাল করছি না, ডালটাও পাঁচমিশালি, ছোলার ডাল, মটর ডাল, মুসুর ডাল, তার সাথে আরও এক রকমের ডাল আছে, মুগের ডাল, সব মিশিয়ে একসাথে এটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম হালকা করে, দিয়ে এবার বেশ করে ভালো করে সিদ্ধ করব।
আর একটুখানি জাস্ট হলুদ গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। আর তরতাজা কাঁচা লঙ্কা আছে না, কাঁচা লঙ্কা আর একটুখানি ঘি দিয়ে এই দিয়ে ভাত একদম ফাটাফাটি হয়ে যাবে। মাঝে মধ্যেই তোমরা দেখবে এই পাঁচমিশালি ডালটা করি। এটা আমার বাড়িতে হয় না, মানে আমার বাপের বাড়িতে হয় না, শ্বশুর বাড়িতেই হয়। যখনই মনে হয় যে একটু শরীরটা খারাপ লাগছে তখনই তখনই খাওয়া হয়। দেখেছো আজকের লাঞ্চের থালিটা কত সুন্দর, একদম হেলদি ভার্সান। অল্প একটু ভাত, এক বাটি সবজি ডাল আর তার সাথে পার্শে মাছের ঝাল। চিরঞ্জিতও খেতে এসে গেছে, চিরঞ্জিতকে তাহলে লাঞ্চটা সার্ভ করে দিই, ও ওর মতো খেয়ে নিক। তোমরা যদি এরকমভাবে সবজি ডাল করো যে শরীর টরীর খারাপ কিংবা কোনো কিছু মানে ভালো লাগছে না মুখে, তখন এরকমভাবে তোমরা খেতে পারো সবজি ডালটা। আজ তাহলে আসি, টাটা।